সবাইকে জয় যিশু। আমাদের মহান প্রেমময় পিতা প্রভু যীশু খ্রিস্টের নামে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই সুন্দর সময় আর একটি বার তাঁর চরণে উপস্থিত হতে পেরেছি। তাই আসুন আমরা আমাদের মহান ঈশ্বরের কাছে আমাদের নিজেদেরকে নতনম্র করি এবং তার কাছে আমরা প্রার্থনায় যাই। প্রতিদিনের মতো আজও আমি রাত্রিতে ঈশ্বরের চরণে নিজেকে নিবেদন করতে চাই। আপনারা আমার সাথে থাকুন এবং আসুন আমরা তার কাছে নিজেদের সমস্ত জীবনকে আমরা সমর্পণ করি এবং প্রার্থনায় যাই। আমরা আজকে যে বিষয়ের উপরে প্রার্থনা করব, যে প্রার্থনার দ্বারা আমাদের সমস্ত প্রয়োজন মেটানো সম্ভব। প্রার্থনাই একমাত্র শক্তি, প্রার্থনাই একমাত্র উৎস যা আমাদের সমস্ত প্রয়োজন মেটায়, আমাদেরকে আমাদের গন্তব্যস্থলে পৌঁছে দেয়। তাই আসুন আমরা বাইবেলের এমন দুটি ঘটনা দেখব যে প্রার্থনার দ্বারা মানে অনেক মানে সেই দুটি ঘটনা সম্পূর্ণ হয়েছিল। তাই আসুন আমরা দেখি। আজকে আমি প্রথম শমূয়েল তার 1 অধ্যায় 20 পদ পাঠ করব, যেখানে আমরা দেখি যে হান্নার বিষয়ে লেখা আছে। হান্না সম্বন্ধে এখানে পাই যে হান্না প্রার্থনার দ্বারা তার বন্ধ্যাত্বকে দূর করতে সম্ভবপর হয়েছিল এবং তিনি তার সন্তানকে তিনি পেয়েছিলেন। তাই আমরা দেখি 20 পদে লেখা আছে, তাহাতে নিরূপিত সময়ের মধ্যে হান্না গর্ভধারণ করিয়া পুত্র প্রসব করিলেন, আর আমি সদাপ্রভুর কাছে ইহাকে যাচনা করিয়া লইয়াছি বলিয়া, এই বলিয়া তাহার নাম শমূয়েল রাখিলেন। অর্থাৎ আমরা প্রত্যেকে জানি হান্নার ঘটনা, যে হান্না একজন মহিলা ছিলেন যে ঈশ্বর ভয়শীল মহিলা। তিনি তার বিবাহিত ছিলেন, তার স্বামীর নাম ছিল ইলকানা, কিন্তু তার কোনো সন্তান ছিল না। দীর্ঘ বছর তার কোনো সন্তান ছিল না। তাই তিনি দুঃখী ছিলেন, তিনি অনুতপ্ত ছিলেন যে তার সন্তান হতো না বলে। কারণ সেই সময় যে সামাজিক অবস্থা বা আমাদের এই সময়েও রয়েছে, সেই সময় যে সামাজিক অবস্থা ছিল যে তিনি তার সন্তান হয়নি বলে তাকে বন্ধ্যা বলে অনেকে মানে অনেক রকম কথা শোনাতো। বিশেষ করে ইলকানা যে তার স্বামী কিন্তু দুটো বিয়ে করেছিল। তার আরেকটা স্ত্রীর নাম ছিল পনিন্না। কিন্তু পনিন্না সে হান্নাকে প্রতিনিয়ত কথা শোনাতো যে তার সন্তান হয়নি বলে। তাই হান্নার খুব দুঃখ ছিল।
এবং সেই সময়কার রীতি অনুযায়ী বছরের মানে এক বিশেষ সময় ঈশ্বরের গৃহে অনুষ্ঠান হতো। সেই অনুষ্ঠানে প্রত্যেকে বলিদান সহকারে সেখানে উপস্থিত হতো পরিবার সহ। এইভাবে ইলকানাও সেই অনুষ্ঠানের সময় মানে প্রত্যেককে, তার ফ্যামিলির প্রত্যেককে নিয়ে সেই অনুষ্ঠানে একদিন উপস্থিত হয়েছিলেন। এবং আমরা দেখি যে পনিন্না হান্নাকে অনেক কথা শুনিয়েছিল, তাই হান্নার অনেক মনে কষ্ট হয়েছিল, দুঃখ হয়েছিল। তাই সে সমস্ত দুঃখ কষ্ট নিয়ে সে অনাহারে ঈশ্বরের গৃহে গেছিলেন এবং সেখানে গিয়ে তিনি যে প্রার্থনা করেছিলেন এবং সেই প্রার্থনার উত্তর আমরা দেখি তিনি পেয়েছিলেন। আমরা দেখি যে তার প্রার্থনা মানে সে ঈশ্বরের গৃহে গিয়ে এক কোনায় বসে তিনি অবিরত তিনি প্রার্থনা করছিলেন, কিন্তু কী প্রার্থনা করছিলেন সেটা আমরা মানে কেউ বুঝতে পারেনি, কিন্তু ঈশ্বর শুনেছেন। এবং যে এলি যাজক ছিলেন তিনি হান্নাকে দেখে বলেছিলেন যে এই মানে তুমি এই সকাল সকাল কেন মানে এরকমভাবে কী বলে উন্মত্ত হয়ে আছো, কেন তুমি দ্রাক্ষারসে পরিপূর্ণ হয়ে আছো? হ্যাঁ, তুমি ওঠো এবং এখান থেকে চলে যাও। হান্না তাকে বলেছিল যে আমি দ্রাক্ষারস পান করিনি, আমি আমার ঈশ্বরের কাছে আমার মনের কথাগুলি আমি খুলে বলছি। আমরা প্রথম শমূয়েল 1 অধ্যায় তার 15 থেকে 18 পদ যদি পাঠ করি, তাহলে আমরা এখানে দেখতে পাবো যে হান্নার যে ঈশ্বরের সাথে যে কথাগুলো বলেছিলেন এবং তার কী কথোপকথন সেটা আমরা দেখতে পাবো। আমরা দেখব, হান্না উত্তর করিলেন, হে আমার প্রভু, তাহা নয়, আমি দুঃখিনী স্ত্রী, দ্রাক্ষারস কিংবা সুরা পান করি নাই, কিন্তু সদাপ্রভুর সাক্ষাতে আমার মনের কথা ভাঙিয়া বলিয়াছি। আপনার এই দাসীকে আপনি পাষণ্ড মনে করিবেন না। বস্তুত আমার চিন্তার ও মনস্তাপের বাহুল্য প্রযুক্ত আমি এই পর্যন্ত কথা কহিতেছিলাম। তখন এলি উত্তর করিলেন, তুমি শান্তিতে যাও, ইসরায়েলের ঈশ্বরের কাছে যাহা যাচনা করিলে তাহা তিনি তোমাকে দিউন। হান্না কহিলেন, আপনার দৃষ্টিতে আপনার এই দাসী অনুগ্রহপ্রাপ্ত হউক। পরে সেই স্ত্রী আপন পথে চলিয়া গেলেন এবং ভোজন করিলেন, তাহার মুখ আর বিষণ্ণ রহিল না। অর্থাৎ আমরা এখানে দেখি যে তিনি কি বললেন যে আমার মনের কথা ভাঙিয়া বলিয়াছি, প্রভুর সাক্ষাতে আমার মনের কথা ভাঙিয়া বলিয়াছি। আমরা এই কথা দেখি যে হান্না তার মনের কথা ঈশ্বরের সাক্ষাতে সম্পূর্ণরূপে খুলে বলেছেন এবং পরবর্তীতে আমরা দেখি যে হান্না সে ক্রন্দন করতে করতে, অর্থাৎ মনের দুঃখ নিয়ে তিনি যে মন্দিরে, মানে মন্দিরে ঈশ্বরের গৃহে এসেছিলেন, সেই হান্নাকে আমরা দেখি যে তিনি শান্তিতে তিনি ফিরে গেলেন এবং তাহার ভোজন করলেন এবং তাহার মুখ আর বিষণ্ণ রইল না। এত বছর ধরে যার মুখ বিষণ্ণ ছিল, এত বছর ধরে যিনি অনুতাপ কষ্টের মধ্যে ছিলেন, তার মনে আর কোনো বিষণ্ণতা রইল না। অর্থাৎ তিনি ঈশ্বরের কাছে প্রার্থনা করে তিনি নিজের মন থেকে যে শান্তি অনুভব করলেন আমরা দেখি, কারণ তিনি ঈশ্বরের কাছে বিশ্বস্ত ছিলেন এবং তিনি বিশ্বাস করতেন যে ঈশ্বর তার এই দুঃখ কষ্ট লাঘব করার মতো সমর্থ রয়েছেন। তাই তিনি এলি যাজকের কথা অনুযায়ী তিনি গেলেন। তাই আমরা দেখি যে পরবর্তীতে হান্না যখন তার সন্তানকে জন্ম দিলেন এবং সেই সন্তানকে তিনি বলেছিলেন যে নিয়ে এসে তিনি সেই এলি যাজকের সামনে ঈশ্বরের সম্মুখে তিনি দিয়েছিলেন যে এ ঈশ্বরের এই বালকটি ঈশ্বরের কাজ করবে। অর্থাৎ তিনি যে কথা বলেছিলেন, ঈশ্বরের কাছে চেয়েছিলেন, সেইভাবে তিনি সমর্পণও করলেন। তাই আমরা দেখি যে এই একটা ঘটনা যেখানে আমরা দেখি যে প্রার্থনা দ্বারা হান্না তার নিজের বন্ধ্যাত্বকে তিনি রক্ষা করতে পেরেছিলেন। তারপরে আমরা দেখি যে প্রথম বংশাবলী আমরা 4 অধ্যায় 9-10 পদ পাঠ করলে আর একটি ঘটনা আমরা দেখতে পাই। সেখানে হচ্ছে যাবেশ, 4 অধ্যায় 9-10 পদ আমরা পাঠ করলে দেখতে পাবো একজনের নাম যে যাবেশ বলে একজনের নাম, যে তিনিও ঈশ্বর ভয়শীল একজন মানুষ ছিলেন এবং তিনিও তার ঈশ্বরের কাছে প্রার্থনা দ্বারা তিনি তার যে দারিদ্রতা সেটাকে তিনি ঘোচাতে পেরেছিলেন এবং তিনি সম্ভ্রান্ত হয়েছিলেন। অর্থাৎ সম্ভ্রান্ত আমরা কাকে বলি? যখন কোনো মানুষ বিখ্যাত হয় না, যখন কোনো মানুষের প্রতিপত্তি অনেক কিছু বেড়ে যায়, তখন সেই মানুষকে সম্ভ্রান্ত বলা হয়। অর্থাৎ এখানে আমরা দেখি যাবেশ নামে একজন ছিলেন, আমরা তার সম্বন্ধে আমরা এখানে দেখতে পাই 9-10 পদে, 4 অধ্যায় 9-10 পদে, প্রথম বংশাবলী 4 অধ্যায় তার 9-10 পদে আমরা দেখতে পাবো যে আর যাবেশ আপন ভ্রাতৃগণের মধ্যে সর্বাপেক্ষা সম্ভ্রান্ত ছিলেন। তাহার মাতা তাহার নাম যাবেশ রাখিয়া বলিয়াছিলেন, আমি তো দুঃখেতে প্রসব করিলাম। আর যাবেশ ইসরায়েলের ঈশ্বরকে ডাকিয়া বলিলেন, আহা, তুমি সত্যই আমাকে আশীর্বাদ করো, আমার অধিকার বৃদ্ধি করো, আমার হস্ত আমার সঙ্গে সঙ্গে থাকুক, তোমার হস্ত আমার সঙ্গে সঙ্গে থাকুক, আর আমি যেন দুঃখপ্রাপ্ত না হই, এই জন্য মন্দ হইতে আমাকে রক্ষা করো। তাহাতে ঈশ্বর তাহার যাচিত বিষয় দান করিলেন। কী হলো? তাহাতে ঈশ্বর তাহার যাচিত বিষয় দান করিলেন। অর্থাৎ যাবেশ, এইটুকু পাঠ করে আমরা যেটা বুঝতে পারি যে যাবেশ ছিলেন অতিরিক্ত মানে দুঃখ, মানে অর্থাৎ অনেক দারিদ্রতার মধ্য দিয়ে যাবেশের জন্ম হয়েছিল। যাবেশের মা যখন তাকে জন্ম দিয়েছিলেন এবং তার নাম তিনি যাবেশ রেখেছিলেন, অর্থাৎ যাবেশ কথার অর্থ হচ্ছে যে দুঃখেতে, মানে দুঃখ কষ্ট, অর্থাৎ দুঃখ কষ্টের দ্বারা তিনি সন্তান জন্ম দিয়েছিলেন, তাই তার নাম রেখেছিলেন যাবেশ। অর্থাৎ যাবেশ কথার অর্থ হচ্ছে কষ্ট। সে যখন বড় হয়েছিল, সে যখন ঈশ্বরকে বুঝতে পেরেছিল, সে যখন জানতে পেরেছিল, তিনি তখন ঈশ্বরের কাছে প্রার্থনা করেছিলেন যে ইসরায়েলের ঈশ্বরকে ডাকলেন এবং বললেন, তুমি সত্যই আমাকে আশীর্বাদ করো, আমার অধিকার বৃদ্ধি করো, তোমার হস্ত আমার সঙ্গে সঙ্গে থাকুক, আর আমি যেন দুঃখপ্রাপ্ত না হই। অর্থাৎ তার ফ্যামিলির যে দুঃখ কষ্ট সে ছোট থেকে দেখেছে, ছোটোবেলা থেকে অনুভব করেছে, তাই সে ঈশ্বরের কাছে প্রার্থনা করেছে। এবং আমরা দেখি যে ঈশ্বর তার যাচিত বিষয় তাকে দান করেছেন, অর্থাৎ সে যেভাবে হতে চেয়েছিল তাই দান করেছেন। আমরা তাই দেখি যে আমরা যদি প্রার্থনা সহকারে ঈশ্বরের কাছে কিছু যাচনা করি, তাহলে তিনি আমাদেরকে দিয়ে থাকেন। আমরা যখন দেখি যে ঈশ্বর আমাদের জন্য সব সময় আশীর্বাদ নিয়ে আসেন, কারণ যোহন লিখিত সুসমাচার তার 10 অধ্যায় 10 পদে আমরা যখন পাঠ করি তখন দেখি যে চোর আসে চুরি ও বিনাশ করিতে, আমি আসিয়াছি জীবন ও উপচয় দিতে। অর্থাৎ আমাদের জীবন এবং আমাদের উপচয়, অর্থাৎ ঈশ্বর আমাদিগকে প্রদান করেন। তাই আমরা যখন আমাদের কোনো প্রয়োজন থাকে, আমাদের কোনো বিষয় থাকে, আমরা যখন প্রার্থনা করি তখন আমরা তা পাই। তাই আসুন আমরা আজকে আমাদের সেই প্রেমময় মঙ্গলময় ঈশ্বরের কাছে আমরা আজকে প্রার্থনা করি এবং তার কাছে আমাদের নিজেদের যাচনা সকল আমরা করে নিই। আসুন আমরা প্রার্থনা করি। Hallelujah, hallelujah, hallelujah. মহান প্রেমময় পিতা, তোমার মহানামে ধন্যবাদ প্রশংসা করি প্রভু। আজকের এই সুন্দর সময় প্রভু আর একটি বার প্রভু গো তোমার চরণে উপস্থিত হতে পেরেছি প্রভু, তাই তোমায় ধন্যবাদ করি প্রভু। প্রভু তুমি দয়াময়, তুমি প্রেমময়, তুমি করুণাময়, তুমি দয়াতে মহান। তাই প্রভু তোমার কাছে আজকে বিনতি প্রার্থনা জানাই প্রভু গো, আজকের এই সময় প্রভু আমরা যে দুটি ঘটনা পাঠ করলাম প্রভু, সেই হান্নার ঘটনা এবং সেই যাবেশের ঘটনা প্রভু, তারা প্রভু তাদের জীবনের সমস্ত প্রয়োজন প্রভু তারা তোমার কাছ থেকে প্রার্থনা সহকারে আদায় করে নিয়েছিল প্রভু। কারণ হান্নার জীবনে প্রভু আমরা দেখি যে তার এই বন্ধ্যাত্ব দূর করার থেকে আর কোনো বিষয় ছিল না প্রভু। তাই প্রভু সে তার সে প্রার্থনা সহকারে তার সে বন্ধ্যাত্বকে দূর করতে পেরেছিল প্রভু। কারণ তুমি সেই ঈশ্বর প্রভু, তুমি আমাদিগকে সবসময় দিয়ে থাকো প্রভু। এবং যাবেশকে আমরা দেখি প্রভু তার সেই দারিদ্রতা থেকে সে মুক্তি পেয়েছিল প্রভু, এবং তিনি সে সম্ভ্রান্ত হয়েছিল, কারণ সমস্ত কিছুই তোমার অনুগ্রহেতে হয়েছিল প্রভু। তাই প্রভু তোমাকে ধন্যবাদ করি প্রভু। প্রভু আমাদের সমস্ত যাচনা সকল তুমি শুনে থাকো, আমাদের প্রয়োজন সকল তুমি শুনে থাকো। তুমি চাও আমরা যেন তোমার কাছে চাই, আমরা যেন তোমার কাছে নিবেদন করি। তাই প্রভু গো, তুমি আমাদের প্রত্যেকের প্রার্থনা শুনে থাকো এবং উত্তর দিয়ে থাকো প্রভু। আমরা যখন সম্পূর্ণ একান্তভাবে তোমার কাছে প্রার্থনায় যা কিছু যাচনা করব প্রভু, তুমি আমাদেরকে দিয়ে থাকো। তাই তোমায় ধন্যবাদ করি প্রভু, কারণ তুমি মহান এবং পরম প্রেমময় পিতা। তুমি তোমার সন্তানদেরকে কখনো তুমি নিরাশ করো না। তাই তোমাকে ধন্যবাদ করি প্রভু। আজকের এই রাত্রিতে প্রভু গো, আমি আরেকটি বার প্রভু তোমার কাছে আমাদের সমস্ত প্রয়োজন আমরা যাচনা করি প্রভু। আমরা বিশ্বাস করি প্রভু, তুমি আমাদের সমস্ত প্রয়োজন তুমি মিটিয়েছ প্রভু। এবং প্রভু এই রাত্রিতে প্রভু তোমার সেই সুরক্ষার হাত প্রভু তুমি আমাদের জীবনে দাও প্রভু। তুমি আমাদেরকে সুরক্ষিত করো, আশীর্বাদ করো প্রভু। এবং প্রভু আগামী দিনের জন্য প্রভু তুমি আমাদিগকে প্রস্তুত করো। সারাটা দিন তুমি আমাদের সাথে ছিলে প্রভু, এবং আমাদের নানানভাবে আশীর্বাদ করেছো প্রভু, সুরক্ষা করেছো, তোমায় ধন্যবাদ করি প্রভু। প্রভু গো, সারাটা দিনের মধ্যে প্রভু আমাদের যে সমস্ত ভুল ত্রুটি হয়েছে প্রভু গো, তুমি ক্ষমা করো এবং আশীর্বাদ করো প্রভু। আর একটি বার প্রভু তোমার চরণে আমি নিজেকে সমর্পণ করি। তুমি আমার জীবন দ্বারা প্রভু তুমি তোমার মহিমা নাও প্রভু। সমস্ত রাত্রির ভার তোমার হাতে রাখি প্রভু, এবং আগামী দিন দেখার সুযোগ তুমি করে দাও প্রভু। ধন্যবাদ, মহিমা, প্রশংসা, গৌরব তোমাকে দিয়ে এই বিনতি প্রার্থনা চাই আমাদের মহান প্রেমময় পিতা প্রভু যীশু খ্রিস্ট তোমারই নামে, আমেন। সবাইকে জয় যিশু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের রাত্রি সবার শুভ হোক। জয় যিশু।